কি অবস্থা সকাল থেকে আকাশে, মানে কি বলবো, সেই সকাল থেকে ঘুম থেকে উঠে শুধু আমি এ মাথার ও মাথা করছি, যেই হয়তো বৃষ্টিটা ছাড়বে এবার রান্না বান্না করতে যাব। পুরো ঝোড়ো হাওয়া বইছে আর একদম জোর বৃষ্টি হচ্ছে সকাল থেকে, ছাড়ার তো কোনো নামই নেই। সেই কালকে দুপুরবেলা ওখানে রান্না করতে গেছিলাম, তখন বৃষ্টিটা শুরু হয়েছে, তারপরে মাঝখানে একটুখানি রাত্রের দিকে থেমেছিল, আবার ভোর থেকে হচ্ছে। এই ওয়েদারের মধ্যে কি করবো কিছু বুঝতেই পারছি না। রান্না তো হবে না, কারণ রান্নার ওখানে তো পর্দা টর্দা সব ফেলা আছে, ওগুলো তুলে রান্না বান্না করতে গেলে পুরো ঝাপটাতে ভিজে যাব। তার থেকে বরং ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিই আজকে, কারণ আমাদের রান্না পুজোর আর একদিন বাকি আছে। আজকে ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিই। দুর্গা পুজোর এখনো 25 দিন বাকি আছে। এখন পিসিমা, এখন ওয়েদারটা দেখে মনে হয় যেন বর্ষাকাল, শরৎকাল বলে মনেই হচ্ছে না বলো।
হ্যাঁ হ্যাঁ, কদিন আগে যা গরম দিয়েছিল আর পুরো ঠান্ডা করে দিয়েছে।
এক দুদিনের মধ্যে চেঞ্জ হয়ে গেল সব।
হ্যাঁ,
হ্যাঁ গো, মিস্ত্রির কি ব্যাপার, আজকে আসতে পারবে না তো?
মিস্ত্রি কি করে করবে?
ভাবলাম আজকে কমপ্লিট হয়ে যাবে।
সেরকমই তো কথা ছিল। গতকাল ওরম হলো, আজকেও পুরো সেম।
ফাঁকাতে কাজ করবি কি করে? ঘুড়ি দেখতে পেয়ে গেছো তুমি? ওরে বাপরে, ওদের সুপুরি গাছে একটা ঘুড়ি আটকে গেছে, ও দেখতে পেয়ে গেছে গাছটা মরছে। ও ঘুড়ি ঘুড়ি ঘুড়ি, হ্যাঁ। যত বেলা বাড়ছে তত জোরে জোরে বাড়ছে তো। আজ মনে হচ্ছে আমি রান্না বান্না করতে যেতে আর পারবো না। এ তো ছাড়ার কোনো মানে এই দেখছি না আমি, না ছাড়ার কোনো সম্ভাবনাই দেখতে পাচ্ছি না।
সম্ভাবনাই দেখা যাচ্ছে না।
বুবলো, কি হলো ওয়েদার, কি হলো? তুমি এদিকে তাকাও, দেখো দেখো, ওই দেখো পাখিগুলো দেখো, ওই দেখো, কয় ঘুড়ি, কয় ঘুড়ি। হ্যাঁ বুবলু ঠিক দেখেছে, আমরা দেখতে পাইনি। মাঝরাত থেকে কারেন্ট নেই, কোনো জিনিসের চার্জ নেই, সব চার্জ ফুরিয়ে গেছে। মোবাইল, আমার মোবাইল সুইচ অফ, বর্ণিতার বাবার মোবাইল সুইচ অফ, ল্যাপটপের চার্জ শেষ। শুধু যে ফোনটায় ব্লগ শুট হচ্ছে ওইটা অল্প একটু চার্জ আছে, ওটাও একটুখানি পরে বন্ধ হয়ে যাবে। আর পাখি, ও পাখি আছে, হয়তো পাখি পাখি এসেছে, দেখতে পেয়েছে। আচ্ছা ঠিক আছে। দেখো না বৃষ্টিতে পাখিগুলো সব আমাদের বাড়িতে চলে এসেছে, চলে যাচ্ছে বলে কাঁদছে বুবলু সোনা। ডাকো ডাকো, এসো এসো পাখি, এসো এসো।
তুই কি করছিস এখানে? ওই তুই প্যান্ট পরে আছিস, আবার এ পায়ে একটা ও পায়ে একটা বাচ্চা। হ্যাঁ, ওটাও গলা। হ্যাঁ,
দেখো না করছে, দেখেছে? হ্যাঁ,
শীত করছে নাকি রে গুবলু? সব প্যান্টগুলো পরে বসে আছিস?
ম্যাডাম খাওয়া দাওয়া হবে নাকি কাজই চলবে সকাল থেকে? ঘুম থেকে উঠেই বসে পড়েছে দেখো, স্কুলে দেখাতে হবে। আলু বেগুন পটল মূলো সব তৈরি করছে, তৈরি হয়ে গেছে, কালার হচ্ছে।
আলু।
বেগুন, ওটা কি?
গাজর, লঙ্কা।
গাজর, আর এটা লঙ্কা। হ্যাঁ, কি কি গাজর, হ্যাঁ বেগুন, আর এটা লঙ্কা। লঙ্কা হাত দিও না, দিদি কালার করছে। লঙ্কা, লঙ্কা ঝাল, লঙ্কা কেমন ঝাল, হ্যাঁ ঝাল।
চুল টুলগুলো ঠিক করে আঁচড়ায়নি, মুখটা শুধু ধুয়েছে, তাই তো?
না, ঘুম থেকে উঠেই বসে পড়েছে,
খাওয়া দাওয়া হয়েছে?
খায়নি তো, উঠেই বসে পড়েছে।
কিচ্ছু খাসনি? হ্যাঁ রে বাবু, ছাতু টাতু কিচ্ছু খাসনি?
না, একটু ছাতুগুলো দিচ্ছি, খেয়ে নে, নিয়ে তারপর পড়বি বসে বসে।
দাও তো।
তুই তোকে কখন করলি এগুলো? কালকে? ভালো শুকিয়েছে না কাঁচা?
ভালো শুকোয়নি।
কালকে তো রোদই হয়নি ভালো।
শুকিয়েছে রংটা, তাহলে আজকেও যে শুকোবে দেখো না, ওকেও তো দেখাতে হবে।
এই রান্না হলে উনুনের ওখানে দিয়ে দিলি শুকিয়ে যেত আরো ভালো।
ওটা লেডিস ফিঙ্গার।
ঢেঁড়স, ঢেঁড়স, ভুট্টা, ভুট্টা, ভুট,
Vote vote.
কিছু তো একটা বলছে, বল। এটা কি বাবা বলে দাও তো। আলু, আলু, হ্যাঁ আউ, আমটাকে ভালো চিনেছে। আলু। এটা কি? বেগুন, বলো।
Egg plant.
এটা বিট, এটা বেগুন।
এই দেখ বেগুন, এই তো বেগুন।
বেগুন কয় বেগুন? দিদি বেগুন তৈরি করেছে দেখো। আর তুমি এই যে বেগুন, তোমার বইতে যে বেগুন, বেগুন, হ্যাঁ এইটা, এটা বিট, বলো বিট।
তোমাকেই পড়াচ্ছে।
আমাকে পড়া বিট, হ্যাঁ খেয়ে নেবো। আচ্ছা হাম, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ খেয়েছি খেয়েছি খেয়েছি, হ্যাঁ হাম করেছি, হাম করেছি, হাম করেছি। হ্যাঁ একটা আলমন্ড খেয়ে নাও, খেয়ে নাও, করে না, খেয়ে নাও। একটাই দিয়েছি তো, খাও। আবার মুখটা ওরকম করে চিবো চিবো, কিছুতেই খেতে চাইবে না। চিবো, দুটো ছোলা খাবে, খাও।
বাজে নয়, ওটাই ভালো সকালবেলা।
ছোলা ছোলা নাও, নিয়ে চিবিয়ে খেয়ে নাও, চিবিয়ে খেয়ে নাও। কাঁচা ছোলা খাওয়া ভালো রে সকালবেলা। সকালবেলা বাড়ির সবাই মিলে কাঁচা ছোলা ভেজানো, আলমন্ড, একটা করে কলা, আর বর্ণিতার বাবা আমি রুটি খাই, মা পিসিমা, তারপরে হচ্ছে বর্ণিতা সব মুড়ি খায়। বর্ণিতা কখনো মুড়ি খেয়ে স্কুল যায়, কখনো ওর ভাত খেয়ে যায়। আর সকালের দিকে এগুলো খায়, ওকে একটু ছাতু গুলে দিই, ছাতু খায়। সুমিতা কোথায় গেল?
তুমি তো বাইরে বৃষ্টি দেখছে বসে বসে।
ও সুমিতা খাওয়া হয়ে গেছে, চা খেলো, বিস্কুট খেলো, সব দিয়েছিলাম খেয়েছে।
কি কষ্ট খেতে, ওই বাবরে, ছেড়ে দাও আমাকে, আমি কেঁদে পাচ্ছি। ও লঙ্কাটা তো লাল কালার করতে পারতিস, লাল রঙের লঙ্কা। কি রে,
এটা কাঁচা লঙ্কা,
লাল একটা তো সেই কাঁচা লঙ্কা করেছিস না, সবুজ কালার দেখো না, তো লাল করতে পারতিস। কিছুদিন আগে আমাদের গাছেতে একটা বড় সিঙ্গাপুরি কলা হয়েছিল, বর্ণিতার বাবা কেটেছিল, তো দু ছাড়া মতো রেখে বাড়ির জন্য খাওয়ার আর বাকি বিক্রি করে দেওয়া হয়েছিল, সেটা পেকে গেছে, এবার খাওয়া হচ্ছে। হ্যাঁ তুমি খাবে ছোলা? খাও, চিবিয়ে চিবিয়ে খাও।
এবারটা গিলে না।
এরকম চিবোবে, চিবোবে, হ্যাঁ চিবিয়ে চিবিয়ে খাবে।
হ্যাঁ।
ভালো করে চিবো। বাবাকে দেখিয়ে দাও কেমন করে চিবোচ্ছ, বাবাকে দেখিয়ে দাও। আমার তো খাওয়া হয়ে গেছে বাবা, বেশি খেলে আবার বমি হয়ে যাবে। তুমি দুটো ছোলা খাবে, ঠিক আছে? দুটো দুটো। হুম হুম। কোনো তুঁতে কার্বাইড কিছু দেওয়া হয়নি, এমনি কলাগুলো পেকে গেছে। রেখে দিয়েছিলাম ভালো করে থলের বস্তার মধ্যে জড়িয়ে পেকে গেছে, কারণ গাছেতেই তো পাকতে শুরু করে দিয়েছিল। তাই না বাবু? না না শোনো না, দিদি কলা খাচ্ছে, তুমি খাবে? তুমি একটু খাবে কলা? সে দেখি দেখাও মুখে, দেখি ছোলা দেখি, দু তিনটে ভরেছে। চিবো চিবো চিবো, ভালো করে চিবো। নাও কলা খেয়ে নাও। খাবে না? ছোলা খাবে? রাত থেকে কারেন্ট নেই, পুরো অন্ধকার বাড়ি। আর ভিডিও আজকে হয়নি, রান্নার ভিডিও, আর যার জন্য কি করব, ঘরটাই পরিষ্কার করি। ওয়েদার যদি কাটে বেলার দিকে তখন যাবো। এখন কটা বাজে? এখন 11টা 5 বাজে। ঘর দোর পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে বেলার দিকে দেখা যাবে। এখনো যেখানে আমাদের রান্না বান্না হবে, পুজোর রান্না বান্না, সেখানটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। যে ফোনটাতে শ্যুট হচ্ছে সেই ফোনটাতেও চার্জ শেষ হয়ে গেছিলো, ওই যে ওলা থেকে চার্জ দেওয়া হয়েছে। বুবলু কি বলছে দেখো। বাবা এখানে ধুলো উঠছে তো, ঝুল ধুলো। তুমি এসো না, তুমি এসো না, পরে আসবে, আমি ঝেড়ে নি। দেয়ালগুলো সব ধুলোয় ভর্তি একদম। বাড়ি হওয়ার পর থেকে দু একবার এরকম ওইভাবে পরিষ্কার করেছিলাম, এই দেওয়াল টেওয়াল ভালো করে মুছে। আর এই পুট্টি করা দেওয়ালে না প্রচুর ধুলো ধরে যায়, দেখে কিছু মনে হয় না, যখন দেওয়ালে এরকম হাত দেওয়া হয় পুরো ধুলো। এই শুকনো কাপড় দিয়ে যেরকম করে মুছে নিতে হবে। যা পেঁপে গাছটা উল্টে পড়ে গেল, এই বাবা কত পেঁপে ধরেছিল। ও মা, মা পেঁপে গাছ পড়ে গেছে।
যা, এত জল জমে গেছে আমাদের বাগানটাতে, সব পেঁপে গাছগুলো পড়ে গেল। আজকে একটা খুব ভালো প্ল্যান ছিল, একটা খুব ভালো রেসিপি ঠিক করেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু সব প্ল্যান আমার ভেস্তে গেল। যা অবস্থা ওয়েদারে, ভাবলাম একটু বেলার দিকে ঠিক হবে, ঠিক হওয়ার নয়। আস্তে আস্তে ঘরগুলোই পরিষ্কার করে নিই।
এগুলো সব কোথাকার, পুরো চিপসে গেছে একদম।
বাবা নিয়ে এসছে গো,
বডি এটা ধার দেওয়া হয়েছে তাই, না হলে পুরোনো পুরোনো কাটারি,
ওই জন্যই তো বললাম যে কাটাইতে একটু ধার দিয়ে না, না করে নারকেল ছাড়াতে পারবো না।
বিশেষ করে এই নারকল
বাবা কথা বলতে বলতে তো অনেকগুলো ছাড়িয়ে ফেলেছে তো।
এই ছাড়ানো, এই দেখো না ফেটে গেছে, দেখেছো? থাকছে না
এগুলো মানে আর কদিন হলে নষ্ট হয়ে যেত।
কেনা তো। এই দুটো নারকল মানে ভালো না এগুলো পুরো। আর এইগুলো ঠিক আছে, এগুলো রাখা যাবে, আর এগুলোকে খেয়ে ফেলতে হবে নাকি? থাকবে দুদিন,
কালকের দিনটা তো ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে রেখে দিলে ঠিক।
তাহলে ছাড়িয়ে ফ্রিজে রেখে দিতে হবে, ছাড়িয়ে ফ্রিজে রেখে দিলে থাকবে,
বাবা আরো নারকেল নিয়ে আসবে বলেছে, এই 6টা তো এখনো লাগবে।
আরো লাগবে।
বলেছেন কাল আজকে নিয়ে আসবেন বাবা।
কজন কি লোক হচ্ছে গো?
এখনো গুনিনি, সব নেমন্তন্ন করে দিয়েছি। এখন বাজে হচ্ছে 1:45, এখনো কাজ শেষ হয়নি, মোছামুছি ঝাড়ঝুলি সব হয়ে গেছে, এবার গুছানো চলবে। এত জোরে খিদে পেয়ে গেছে, হাত পা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে খেতে বসে গেছি। বাকি গুছিয়ে গেছে নিয়ে তারপরে স্নান টান করবো একদম শেষে। আর আজকে সেরকম কিছু রান্না হয়নি, আজকে শুধু ভাতে ভাত করেছি, সব রকম ভাতে দিয়েছি, ঢেঁড়স ভাতে, কুমড়ো ভাতে, আলু ভাতে, পেঁপে ভাতে, তারপরে হচ্ছে বেগুন ভাতে।
মুগের ডাল বলে না?
মুগের ডালটা আছে, মুগের ডাল আছে, মুগের ডাল সেদ্ধ হয়েছে। আমাদের বাড়িতে যে ঠাকুর বেদিটা তৈরি হচ্ছে, তো সেটা আজও কমপ্লিট হলো না, সারাদিন বৃষ্টি হচ্ছে বলে মিস্ত্রিরা আসতে পারেনি। আর এখন বৃষ্টিটা ছেড়েছে, ফোন করে বলছে যে কিছু মাল কম পড়ছে, কালকে কমপ্লিট করে দেবো, সেটা নিয়ে এসে রাখো। ওই জন্য সুমিতাও যেদিন কদিন ধরে এসেছে বেরোতে পারেনি, একটুখানির জন্য বেরোলাম, মানে এই এতে সবাই মিলেই বেরিয়ে পড়েছি। তো ওটাই নিতে এসেছি। ওরা এসে একবার ফেরত দিয়ে গেছে, দিয়ে আবার নিয়ে গেছে, দিয়ে বলছে আবার কম পড়ছে, আবার এক পেটি নিয়ে আসো। ওই একটা কমলা কালারটা আছে, ওটা কম পড়েছে, ওই জন্য সেটা নিতে এসেছি। ও, তুমি শিব ঠাকুরকে চিনতে পেরে গেছো? চিনতে পেরে গেছো?
শিব জানে তো,
নন করে নাও, হ্যাঁ প্রণাম করে নাও, প্রণাম করে নাও, মাথা কপালে হাত দিয়ে প্রণাম করে নাও, ভালো করে প্রণাম করো। হ্যাঁ হ্যাঁ, পাখি, হ্যাঁ পাখি, হ্যাঁ হাঁস, হাঁস পাখি।
পাখি দেখতে পেয়েছে ওই যে উপরে। এটা হলে মাপটা ভালো হবে, দেখো ওই যে ওখানটা হলে।
আগের গুলো তো বড় হয়ে গিয়েছিল, এবারেতে কত কত বলেছে, মাপ নিয়ে বলেছে, তাহলে ওইটাই মনে হয়ে যাবে।
তো 10 ইঞ্চি বলেছে,
ওইটা নিচে যে একটা আছে গৌর নিতাই, ওইটা হয়ে যাবে।
এ ববলু, ববলু কোনটা নেবো? ওইটা তো ঠিক আছে।
মনসা বেদিটার জন্য এইটা মাপটা ঠিকঠাক আছে, তাই তো?
হ্যাঁ এইটা ঠিক আছে।
এটা তিনটে নেবে, তিন দিকের জন্য।
হুম হুম। বাহ, এইগুলো তো একটু গাঢ় গাঢ় লাগছে নাকি? একই একই তো, হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে।
এইটা তো হলো না, এটা আসছে না,
মানে
এটা হচ্ছে না, এটা একটুখানি ফাটা আছে।
এটা একটু ফাটা আছে। ঠিক আছে, দেখি অন্য কোথাও যদি পাই। দেখো এদিকে দেখো, টাটা টাটা, আমি চলে যাচ্ছি, আমরা হ্যাঁ বাড়ি যাচ্ছি। তুমি খেলে, তোমার খেলা হয়ে গেলে তুমি চলে আসবে, ঠিক আছে? আমরা এখন চলে যাই।
আবার বৃষ্টিটা এসে গেল গো, একবার করে থামছে একবার করে আসছে, সারাদিন এই হচ্ছে।
দেখবে গর্ত আছে।
তুমি তো দেখে এসো।
বলো কি খাবে
দিদিকে বলো না,
তুমি, ঠিক করে তোমাকে দায়িত্ব দিয়েছি।
তুমি বলো তোমার জামাইবাবুকে কি খাবে।
এই ববলু, ববলু তুই কি খাবি বল? এই ববলু, এই ববলু বল কি খাবি?
আঙুল খেলে কি বলবে সবাই? পচা। হ্যাঁ তুমি সব জানো তো, তাহলে আঙুল খাচ্ছ কেন? আঙুল খাবে না। এই দেখো আবার খাচ্ছে। পচা বলবে সবাই। তুমি গুড, হ্যাঁ পচা বলবে তো, তুমি গুড গার্ল না? গুড গার্লটা আঙুল খায় না তো। তুমি তো ভালো মেয়ে। হ্যাঁ তুমি তো সোনা মেয়ে। ভালো আছে? হ্যাঁ হ্যাঁ ভালো আছি। ওই তো চলে এলাম আপনাদের দোকানে। না বর্ণিতা আসেনি, ও এখনো পড়তে গেছে। ভালো আছে? হ্যাঁ ভালো আছি। তোমাদের বাড়ি যাবো বলো, কবে যাবো বলো? যেদিন বলবে সেদিনই যাবো। খাবে খাবে, দাঁড়াও দেখো না।
দোকান থেকে মালপত্র নিয়ে আমরা বেরিয়েছিলাম, ফুচকা খাবে বললো যে ইয়েকে, সুমিতাকে একটুখানি ফুচকা খাওয়াতে বললো কৃষ্ণা। তো ফুচকা দোকানের কাছে গিয়ে দেখছি যে দোকান বন্ধ, আজকে বৃষ্টির জন্য বসেনি, সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে ওই জন্য আর বসেনি। তো ভাবলো যে এগরোল খাওয়াবে, তো এগরোল খাওয়ার জন্য তাও দেখছি দোকান বন্ধ। তারপর আমাদের এখানে নালিকুলে একটা দোকান আছে যে HFC, তো এখানে জিজ্ঞাসা করতে এলাম যে এখানে জিজ্ঞাসা করতে এলাম যে যদি ওগুলো কিছু পাওয়া যায়, এসে তো দেখলাম যে এনাদের মেনু কার্ড আলাদা, ওই বার্গার পিৎজা এইসবগুলো সব পাওয়া যায়। তো এখানে আসতে এখানে যে ওনার আর কি দাদা ভাই, তো কৃষ্ণাকে চিনতে পেরে গেছেন, মানে আমাদের ভিডিও টিডিও আর কি দেখেন, ওনার ফ্যামিলির লোক, মেয়ে, ওনার ওয়াইফ, ওনার মেয়ে আমাদের ভিডিও দেখেন, খুব ভালোবাসেন। তো উনি বললেন আমার তরফ থেকে আজকে আমি ট্রিট দিয়ে দিচ্ছি। তো বাড়ির লোকের সঙ্গে কথা বলালেন। আর এই দেখুন, তো আমরা অর্ডার করেছিলাম দু তিনটে জিনিস, তো উনি তার সঙ্গে আরো অনেক কিছু অ্যাড করে দিয়েছেন। কেমন সুবিধা? ভালো।
না ভালো খেতে।
আমরা অর্ডার দিয়েছিলাম এটা হচ্ছে cheese pizza, cheese corn pizza, এই দুটো আর দিয়েছিলাম।
Cheese corn pizza,
এখানে ছিল, খাওয়া হয়ে গেছে, সেটা আচ্ছা আছে তোমার পনির কাটলেট।
paneer cutlet,
আবার উনি এক্সট্রা করে মোমো, তারপর এটা কি চিকেন বলস নাকি
chicken fry, চিকেন ফ্রাই বা কিছু একটা হবে।
এই, হ্যাঁ চিকেন পপকর্ন, যে চিকেন পপকর্ন, তারপরে যে কোল্ড ড্রিঙ্কস, এগুলো সব উনি দিয়েছেন। আমরা যে নিয়েছিলাম তার সঙ্গে আপনি আরো কত কিছু অ্যাড করে দিয়েছেন।
খেতে হবে।
খুব ভালো খাবার দাবার, খুব ভালো। বুবলুও বসে বসে খাচ্ছে।
পনির কাটলেটটা খেলাম, দারুণ লাগলো।
যাবেন আমাদের বাড়ি?
হ্যাঁ যাবো।
আমাদের বন্দিপুরে বাড়ি তো, বন্দিপুর, হ্যাঁ বন্দিপুর পাটকতলা, ওখানে
হ্যাঁ এই কাছেই তো।
দিদিভাইকে নিয়ে বেড়াতে যাবে
আমাদের বাড়ি।
হ্যাঁ যাবো।
পুচকুকে নিয়ে।
যাবেন, হ্যাঁ ফ্যামিলি নিয়ে যাবেন বলেছে। 10 মিনিট সময় লাগবে, 10 মিনিট গেলেই আপনার সাথে বন্ধুত্ব হয়ে যাবে।
যখন থেকে ওকে দেখেছে ও আর কোনো কিছু খাবে না, ওর পেছনে ঘুরছে। ওকে আবার একটা চিকেন পকোড়া দিল।
ও খুব ঠান্ডা, খুব ঠান্ডা।
ও
ও এখানেই থাকে না?
এখানেই থাকে।
ওকে ওই জন্য কিছু করছে না।
আচ্ছা আচ্ছা,
ও কিচ্ছু করবে না,
একটু হাত বুলিয়ে দেবে নাকি?
দাও আঙ্কেলের সাথে মাথায় হাত দিয়ে দাও।
কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
আমাদের তো আবার ভয় লাগছে একটু একটু।
হ্যাঁ
এই এইখানটা হাত দাও, এইখানটা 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 হাত দাও, পিঠটা হাত দাও, পিঠটা, পিঠটা হাত দাও। হ্যাঁ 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 হ্যাঁ, মা পুষি, হ্যাঁ হ্যাঁ, আদর করে দিয়েছে। হ্যাঁ লেজ লেজ, হ্যাঁ লেজ লেজ, হ্যাঁ এইখানটা, হ্যাঁ এইখানটা হাত দিয়ে দিচ্ছে।
না লেজ ধরো না, লেজ ধরো না।
হ্যাঁ আদর করেছে, হ্যাঁ ও এখানেই থাকে তো। বাবা আবার কোল নিতে যাচ্ছে।
বলে নিচ্ছে।
পিঠে হাত বুলে দাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এসো এসো।
হুম হুম হয়েছে হয়েছে।
খাওয়া দাওয়া কেমন লাগলো?
খাওয়া খুব ভালো, খুব ভালো।
ঠিক আছে তো?
ভালো, যে কটা আইটেম দিয়েছিলেন প্রত্যেকটা খুব ভালো, খুবই ভালো লেগেছে।
আমাদের এটা 2 বছর হলো, হরিপালে পুজোর আগেই ওপেনিং আছে আমাদের, HFC করা হচ্ছে হরিপালে।
ও হরিপালে?
আচ্ছা
আচ্ছা আচ্ছা, যাবেন আপনার মিসেসকে বাচ্চাকে নিয়ে যাবেন আমাদের বাড়ি অবশ্যই।
হ্যাঁ যাবো।
যাবেন, অবশ্যই যাবেন।
আপনাদেরকে যেতে হবে আগে।
সে তো আমরা আছি, আবার দেখবেন ঘুরতে ঘুরতে চলে এসেছি।
যেতে হবে।
দাদার ব্যবহার খুবই ভালো, মানে আমরা হঠাৎ করে দোকানে চলে আসলাম, মানে কি বলবো।
মানে আমাদের কোনো প্রিপারেশন ছিল না।
আর যে দাদার কাছে যে কটা স্টাফ আছেন প্রত্যেকে ভীষণ ভালো, মানে প্রত্যেকেই ভীষণ ভালো। আমাদের কাছে কোনো প্রিপারেশন ছিল না, মানে হঠাৎ করেই সুমিতাকে নিয়ে ঢুকে পড়লাম। তো কি বলবো, দাদা তো অনেক কিছু আমাদেরকে টেস্ট করালেন, আরো কিছু দিচ্ছিলেন, আমরা বারণ করলাম না না আর কিছু খেতে পারবো না। আর বর্ণিতার জন্য একটা দুটো প্যাক করে দিয়েছেন।
বৃষ্টি পড়ছে বলে তোর মাকে ওইখানে দাঁড় করে রেখে এসেছি। চল।
বার্গার নিয়ে আসতে না নিয়ে আসতে একদম পুরো শেষ। এটা একদম বর্ণিতার ফেভারিট, ওই আঙ্কেলটা দিয়েছে তোর জন্য জানিস, যে বর্ণিতার জন্য বার্গারটা নিয়ে যা।
বস।
মা আপনাদের জন্য পিৎজা খেয়ে দেখুন।
হ্যাঁ হ্যাঁ দাও।
পিসিমা
আচ্ছা খাওয়া দিও, খাচ্ছি।
কত রকমের খাবার জিনিস বাবা।
আচ্ছা দিদি, দিদির কাছে কামড়া। এই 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 এটা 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 আচ্ছা, এটা আমি দিচ্ছি না। নিয়ে বেরিয়েছিলাম দই ফুচকা খাওয়াবো বলে, যে দই ফুচকার দোকান বন্ধ দেখে দিয়ে ওই দোকানটায় ঢুকলাম।
হুম।
দিয়ে এবার সুমিতাকে বলছি কি খাবে বলো, সুমিতা বলছে নিন না কিছু অর্ডার দিন না। দিয়ে কয়েকটা জিনিস অর্ডার দিলাম, আর ওই দোকানে যে দাদা ভাই উনি চিনতে পেরে গেছে, দিয়ে দিদি ভাই আমার ভিডিও দেখেন, বলছে আমিও তো দেখি সময় পেলে।
ও। হুম।
দিয়ে আবার সব ভিডিও কলে কথাবার্তা বলালেন।
হুম।
দিয়ে জানেন আমরা তো কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, আবার উনিও আবার কয়েকটা জিনিস আমাদেরকে মানে এক্সট্রা করে দিলেন ভালোবেসে।
হুম।
দিয়ে আরও দিচ্ছিলেন, আমি না না আর কিছু দেওয়ার দরকার নেই। আর জানেন লাস্টে সবই ভালো লাগলো, লাস্টে একটা জিনিসই, সেটা হচ্ছে যে দাদা ভাই একটাও টাকা নিলেন না। আমরা যেগুলো অর্ডার করেছিলাম সেই পয়সাও নেয়নি, আর উনি যেগুলো খাইয়েছেন মানে কোনো পয়সাই নিলেন না।
হুম।
আমি বলছি, এটা কিন্তু ঠিক হচ্ছে না।
হুম।
বলছে না না আপনারা যে এসেছেন আমি অনেকদিন থেকেই ভাবছিলাম যে আপনারা একবার আসুন আমার দোকানেতে, ভাবছিলাম কমেন্ট করে বলবো আপনাদের আসার জন্য, আমি হঠাৎ করে আপনারা চলে এসেছেন, মানে এটাই আমার কাছে বড়, মানে এই যে ভালোবাসাগুলো সত্যি পাওয়া যায় না, মানে কি বলবো এত ভালো।
হুম। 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 হ্যাঁ,
আমি বললাম একদিন আসবেন দিদিভাইকে নিয়ে আমাদের বাড়িতে বেড়াতে।
আসতে বলেছো, ভালো করেছো বাবা।
হ্যাঁ বলেছি, আসতে বলেছি।
খাবারটা তুমি কে দিয়েছো, তোমাকে তো আমি দেখিনি, তা খাবারটা খেয়ে আমার খুব ভালো লাগলো। হ্যাঁ, তুমি আমাদের বাড়িতে এসো, তোমার বউ বাচ্চাকে নিয়ে এসো।
বুবলু আবার সে কর্নগুলোকে দেখো তুলে তুলে খাচ্ছে পিৎজা থেকে। কেমন পিসিমা?
ভালো।
আমি অনেকদিন আগে একবার পিৎজা বানিয়েছিলাম বাড়িতে, অনেকদিন আগে, তখন মা পিসিমা ট্রাই করেছিলেন কিন্তু ভুলে গেছেন, অনেকদিন আগে, প্রায় বছরখানেক বছর দেড়েক আগে
হ্যাঁ,
ও এনেছিলে?
বাড়িতে বানিয়েছিলাম, সেই ওখানে বানিয়েছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ, বাবা করেছিলে।
হ্যাঁ মনে থাকার কথা নয়, তারপরে যে কত রেসিপি হয়ে গেছে।
ইয়ো।
কত কি রান্না করছে ওখানে থাকা।
ও বাবা কর্নগুলো বুবলুর খুব ভালো লেগেছে গো। আমি খাবো না, তুমি খাও, তুমি খাও বাবা। দিদিকে, হ্যাঁ দিদিকে দাও দাও দাও। হ্যাঁ লক্ষ্মী মেয়ে আমার।